হ্যালো বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ব্রোকলি উইথ মাটার পনির আর ক্যাপসিকাম দিয়ে একটা নিরামিষ সবজি মতো সবজি পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ দেবো অল্প করে। এবার ব্রোকলিটাকে ভেজে নিচ্ছি। ব্রোকলিটাকে একটু ভেজে নেবো, এর মধ্যে একটু মটরটাও দিয়ে দিই, মটর নাহলে সেদ্ধ হয় না ভালো, শক্ত শক্ত হয়ে যায়। এই দুটো একসাথে আমি ভেজে নিচ্ছি। তারপর আলু ভেজে মশলা কষিয়ে তারপর রেডি করবো জিনিসটা। একদম হালকা পাতলা, যাতে সবাই খেতে পারে। কাঁচা লঙ্কা দিয়েই করবো, দেখবেন দারুণ খেতে লাগবে। লুচি পরোটা রুটি সব দিয়েই ভালো লাগবে খেতে। এরকম করে আমি ভেজে দেখুন বন্ধুরা, আমি একে একে করে মটরশুঁটি, আলু, পনির, তারপরে ব্রোকলি এসব ভেজে নিয়েছি। এখন আর একটু তেল দিয়েছি ওই কড়াইতেই। এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। তেজপাতা দিয়েছি তেলে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলা দেবো খুব সামান্য, একদম হালকা করে সাদা তরকারির মতন করব, অল্প তেলে অল্প ইয়েতে। দেখুন, সেই জন্য আমি ওই গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এই দিয়ে আমি রেডি করব তরকারিটা। দেখুন আপনার, এবার পুরো আমি এটাকে লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে মশলাটা কষতে থাকবো। এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এই কাশ্মীরি মির্চ একটু দিয়ে দিলাম, এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজটা কষানো হয়ে গেলে এটাকে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি মশলা কষিয়ে তারপরে সবজিগুলো ছাড়বো।
এবার মশলা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, ধুয়ে জল দিচ্ছি। আর দিয়ে দেবো মটরগুলো। দেখুন মটরগুলো একটু শক্ত, এই মটর আর ব্রোকলিটা দিয়ে আমি মশলাটা কষাবো। এগুলো একটু সেদ্ধ হওয়া দরকার, আলু সিদ্ধ আছে, পনিরও ভাজা আছে, অসুবিধা হবে না। মশলাটা কষা হোক। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার একে একে ভাজা আলুটা আর পনিরটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এই ক্যাপসিকাম আর লঙ্কাগুলো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি এটা থালাটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে একটু ভেজে জল দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখলে তৈরি হয়ে যাবে আমার ব্রোকলির তরকারি। নবরত্ন কারির মতন। দিয়ে দেবো একটু মিষ্টি, তারপরে শেষে ঘি দিয়ে আমি নামাবো। দেখুন একটু মিষ্টি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ঝালটা তার লাগবে না, কাঁচা লঙ্কা গোলমরিচের, সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখেন দারুণ লাগবে। একটু জল দিয়ে ঢেকে দেবো। এরকম হালকা খাবার খেতে গেলে পাঁচ সাত মিনিটের মধ্যে এগুলো হয়ে যাবে। শুধু ব্রোকলিটা ভেজে নিতে হবে, আলুটা সিদ্ধ করে নিলে ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি দু মিনিট ঢেকে দেবো, আর তিন মিনিট হয়ে যা গেছে আগেই ভাজা পোছা করতে। পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। ঘি দিয়ে নামাবো শুধু। দেখুন আমার তর নবরত্ন কারির মতন ব্রোকলি আর মটরের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু ঘি। ঘি দিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। ঘি দিয়ে আমি নামিয়ে ঢেকে রাখবো। দেখুন একটু ঘি দিয়ে দিচ্ছি, এই যে ঘি দিয়ে দিলাম।
এটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারা যায়, কিন্তু আমরা আজকে পরোটা দিয়ে খাবো, তাই বানিয়ে নিলাম এভাবে। খেতে হেলদি, টেস্টি, আর কোনো ক্ষতি হবে না। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নিজেরা বানিয়ে খেয়ে দেখবেন এবং বলবেন যে কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন পনিরগুলো এর মধ্যে দারুণ লাগছে, টেস্টিও হবে খেতে। ছেলে মেয়েরা খুব ভালো খায়, মেয়ে জামাইও আসবে, ওরাও খাবে, দারুণ টেস্টি হবে। দেখুন কেমন লাগছে। যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ।